সাকিব খান তো এখনো ফোন দেয়নি ওনার জন্য ওয়েট করছি না আপনাদের মাধ্যমে আমি একটা ইন্টারভিউতে বলেছিলাম তো ভেবেছি যে হয়তো বা কেউ যদি আপনাদের মাধ্যমে যদি নিউজটা পাই এই জন্য ওয়েট করছি আমি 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 নায়িকা হতে চাইনি আমি জাস্ট বলেছি যে ওনার তো মুভিতে অনেক ক্যারেক্টারই থাকে অনেকজনকে নিয়ে থাকে সেই ক্ষেত্রে যদি আইটেম সং যেগুলো গান থাকে দেখা গিয়েছে যে হয়তো বা একটা গানের মধ্যে যদি উনি আমাকে চান্স দেয় সেক্ষেত্রে নিজেকে খুব লাকি মনে করব যেহেতু আমি র্যাম মডেল সো আমি সব রকম ড্রেস পড়ি আর আর আমি কেন আমার আপনি দেখবেন যারা ক্যাচওয়ার্ক করে মানে আমি কারোর নাম বলতে চাচ্ছি না ইন্ডাস্ট্রির অনেকে আছে তারা এরকম ড্রেস পরে সেক্ষেত্রে আমি বললে সমস্যা কি যেহেতু আমি নিজেকে পরিচয় দিই র্যাম মডেল আর আমার শুরুটা হয়েছে ক্যাটওয়ার্ক দিয়ে আমি আমি হলো বুলবুলটুম্পা আপুকে অনেক পছন্দ করি আমি বুলবুল টুম্পা আপুর স্টুডেন্ট আমি ওনাকে অনেক ফলো করি আমার কাজ নিয়ে ফিউচার প্ল্যান চলছে সামনে আমি ইন্টারন্যাশনাল কোনো প্ল্যাটফর্মে আমি ক্যাটওয়ার্ক করবো যেটা আপনারা সবাই দেখবেন এরকম একটা চিন্তা ভাবনা আছে ন সিনেমা মুভি আমার মানে আমার আপাতত টার্গেট নাই আপাতত আমি আমি ফটোশ্যুট এবং ক্যাটওয়ার্ক যেগুলো আমি করছি রিসেন্ট থা থার্টি ফার্স্টেও আমি বনানিতে একটা করলাম এটা আমার খুব ভালো লাগে র্যাম শো করতে এটাই আমি আপাতত এটা নিয়ে বিজি আছি আমার জায়দ সঙ্গে কিছুদিন আগে একটু ইয়ে হয়েছে যেখানে অঞ্জনা পা মারা গিয়েছিলেন উনি খুব মন খারাপ করছিল কারণ উনি আসতে পারে নাই দেখতে পারে নাই এটা নিয়ে একটু এটা হলো জাস্ট একটু পার্সোনাল কথা হয়েছে এ আর কি সবাই জানেন কক্সবাজার বাংলাদেশে মানে ঢাকা থেকে অনেক কম সময়ে যাওয়া যায় এই জন্য ওখানে শুটিং এর পার্সে বলেন আর ঘুরার জন্য বলেন আহ এই জন্য অনেকে যাচ্ছে এবং ট্যুর দিয়ে চলে আসছে